মুড়ি ভালো, প্রতিদিন আসি আমরা বিকালে।
এমনি অন্যান্য জায়গা থেকে তো আপনারা খান মুড়ি, কিন্তু এই জায়গার মুড়িটা কিন্তু একটু আলাদা একটা স্বাদ পাওয়া যায় না।
এই যে মুড়িটা ভালো, আমরা প্রতিদিন আসি খাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে, স্পেশাল খাবার হচ্ছে যে ঝালমুড়ির ভিডিও নিয়ে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে যায় রাজাবাড়িতে। আর রাজাবাড়িতে এখানে একটা স্পেশাল একটা মুড়ির দোকান রয়েছে, যেখানে মুড়িটা নাকি অনেক বেশি মজা। আর আমরা সেখানে যাব খেতে। আর হচ্ছে যে আজকের দিনটা কিন্তু অনেক বেশি বলতে পারেন যে স্পেশাল টাইপের, কারণ হচ্ছে যে আজকে বৃষ্টিও পড়তেছে না, আবার হচ্ছে যে প্রচুর পরিমাণ রোদও নাই, ঠান্ডা আবহাওয়া, তার উপর হচ্ছে যে বাতাস, তো সব মিলায় ঝিলায় প্রকৃতিটা আজকে অনেক বেশি সুন্দর। আমার মুড়ির দোকানটা কিন্তু হচ্ছে যে আপনার রাজাবাড়ি যে এখানে আপনার নৌকার যে ঘাটটা আছে, এই ঘাটটার কাছেই, মানে ঘাটটা থেকে একটু সামনে আগালে 5 কদম সামনে আগালে কিন্তু এখানে মামার মুড়ির দোকানটা। তো আমরা এখানে যাবো, যাই এখান থেকে মুড়ি খাবো, খাইয়া দেখবো যে এখানে মুড়িগুলা কেমন, সেই সাথে একটা হালকার উপরে ঝাপসা করে একটা রিভিউ দিয়ে দিব, ঠিক আছে? এ হচ্ছে যে মামার দোকান। তো এখানে অবশ্য মানুষ ওইরকম ঘর বাড়ি ওইরকম নেই, তার উপরে হচ্ছে যে আপনার এ হচ্ছে যে সেই ফুচকার দোকান। মামু কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো অবশেষে এখান থেকে মামার কাছে অর্ডার দিয়ে দিলাম মুড়ি আর ফুচকার জন্য। আর এখান থেকে হচ্ছে যে আপনাদেরকে একটু ঘুরে দেখায়। আর এই হচ্ছে যে আপনার তুরাগ নদী, আর ওই পাশে যে হচ্ছে এটা হচ্ছে যে আপনার নদী বন্দর, টঙ্গী নদী বন্দর। আর এখানে কিন্তু একটা নতুন একটা পার্ক করছে, পার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখানে ঢুকতে কিন্তু 30 টাকার টিকিট লাগে, মানে ভিতরে একটু বসার জায়গা আছে, প্লেস আছে। তারপর হচ্ছে যে ওয়াচ টাওয়ার আছে একটা। আর এই হচ্ছে যে আপনার আজকের দিনের অবস্থা, দেখেন কত সুন্দর আকাশ, আর হচ্ছে যা নদী। আর এখানে কোনো দোকানপাট নেই, আশেপাশে কোনো বাসা বাড়িও নেই, খুব কম পরিমাণ বাসা বাড়ি। তারপরেও হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে, প্রায় মনে করেন যে ছুটির দিনগুলোতে অনেক বেশি ভিড় থাকে এই এখানে। কেমন প্রতিদিন কেমন ভিড় থাকে বলো তো?
ভালো হয়।
ভালো ভিড়?
জি।
আচ্ছা আচ্ছা। ছায়া পাবলিক কি বলে যে অনেক মজা নাকি?
জি।
অনেক মজা?
জি।
আর তুমি খাও না মুড়ি?
জি খাই তো।
তুমিও খাও?
জি, যেটা মন চাই সেটাই খাই।
তো মামার ব্যবসা তো অনেক ভালো চলে না মামু?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মামু, আপনার মুড়ির স্পেশালিটি কি কোন তো?
আচার, আচার মুড়ি, আচার মুড়ি, টক মিষ্টি।
হ্যাঁ, আচার। আচ্ছা আচ্ছা, টক মিষ্টি।
হুম।
তো এখানে কিন্তু এখন ভিড় কম, যদিও কিন্তু সন্ধ্যার টাইমে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে। এখন বিকাল টাইম, তো এখন পর্যন্ত মানুষ এখন নামাজ পড়ে এখন ওইরকম আসে নাই। ভাই একটু কথা বলতে পারি আপনার সাথে? এই জায়গার মুড়িটা কেমন, মানে কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো মুড়ি ভালো, প্রতিদিন আসি আমরা বিকালে।
এমনি অন্যান্য জায়গা থেকে তো আপনারা খান মুড়ি, কিন্তু এই জায়গার মুড়িটা কিন্তু একটু আলাদা একটা স্বাদ পাওয়া যায় না।
এই যে মুড়িটা ভালো, আমরা প্রতিদিন আসি খাই।
বেলমুড়িটা কি ভালো বেশি?
বেলপুরিটা বেশি ভালো। আমি আইসে 4 প্লেট খাই ফেলে।
ওই যে মামুর ঘূর্ণি, স্পেশাল ঘূর্ণি।
90, 110। মাশাআল্লাহ ভালো, খুব ব্যস্ত থাকি
ছুটির দিনে আর এমনি আপনার
ছুটির দিন আমি নর্মালি প্রতিদিন আমি ব্যস্ত থাকি আমার ছুটি।
প্রতিদিনই আই হ্যাঁ। তো গাইস একটা জিনিস খেয়াল করছেন, প্রকৃতি যেদিনকে আসলে সুন্দর হয় বা সুন্দর করে সাজায় সেদিন আসলে অনেক বেশি সুন্দর এবং মন মাইন্ড সবকিছু ফ্রেশ থাকে। দেখেন আজকের দিনটা মানে এত বাতাস, বাতাসে দেখেন নদীর পানিগুলা কেমন যেন ওই পাশ থেকে এই পাশ চলে আসতেছে বাতাসে। আর বাতাসের সময় এখানে কিন্তু অনেক অনেক কাপলরা আসে এই নদী বন্দরের দিকে ঘুরতে, আর এখানে কিন্তু বসে বসে তারা আড্ডা দেয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। আর এখান থেকে আমি বেশি একটা খাইলাম না, কারণ হচ্ছে ঝালমুড়ি, তারপর হচ্ছে যা ফুচকা, এগুলো আমার একদমই পছন্দ না বলতে গেলে। তারপর হচ্ছে যে আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা, আশা করি সবার ভালো লাগছে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।